সাবধানে বের করতে হবে, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
টাইনা ধরেন, টাইনা ধরেন।
খাদ্য খিলাইতেছি 20 টাকার খাদ্য, ওই মিশ্রণ খাদ্য।
এবং ওপরে একজন থাকতে হবে।
ঠ্যাংটা খুব।
দর্শক চলে যাচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার।
আমার ওই 20 টাকার খাদ্য দিয়ে ইনশাল্লাহ এই গরুটা মোটা তাজা করা হয়েছে। এই গরুটাও 20 টাকার খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে।
দর্শক দেশি গরু ডাঙ্গার হাটে ওঠানো হবে এবং হাটের সকল কালেকশন আমাদের চ্যানেলে অবশ্যই দেখবেন। এটাও কিন্তু 20 টাকার খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে। এই দেখেন অতি সহজে কিন্তু গরুটা উঠে গেল ডাঙ্গার হাটে। বাবুল ভাই, দেখা হবে ডাঙ্গার হাট।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো পরন্ত সকালবেলা চলে আসলাম জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়িতে। তা জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়িতে এই খামার থেকে মূলত এই কালো রঙের ষাঁড় গরুটা আজকে হাটে তোলা হবে। তা এই ষাঁড় গরুটা বাদাই করা হচ্ছে, হাটে নিবে, এখন বের করা হবে। অবশেষে বের করা হলো। 3.5 মাস হয় গরুটা ঘরে ঢোকানো হয়েছে, আজকে ফার্স্ট বের করা হলো। গরুটা বের করে নিয়ে যাওয়ার সময় একটি ঘটনা ঘটে গেত, অল্পের জন্য বেঁচে গেছি সবাই। এই ঠান্ডা পানিতে সবাইকে নামতে হইতো। গরুটা এমনভাবে দৌড় দিছিল, অল্পের জন্য বেঁচে গেছি, আটকে রাখছি অনেক কষ্ট করে। অবশেষে বাদাই করা হচ্ছে, এখানে বেঁধে রাখা হবে। কেননা আমরা যেই গাড়ি দিয়ে এই গরুটা হাটে নিব সেই গাড়িটা এখন আসে নাই। তাই অনেকক্ষণ অপেক্ষা করতেছি এবং জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছ থেকে বিষয়গুলো জানতেছি যে গরুটা কিভাবে মোটা তাজা করা হলো, কিভাবে গরুটাকে আপনি পালছেন, কত দিয়ে কিনছেন, কত টাকা আইডিয়া করতেছেন, কীরকম আইডিয়া হবে, এ বিষয়ে কিভাবে গরু পালন করছে এ বিষয়ে অনেকক্ষণ ধরে জানলাম। অবশেষে গাড়িওয়ালা বাবুল ভাই চলে আসলো। এই বাবুল ভাই আমাদের এই উত্তর অঞ্চলে গ্রাম থেকে যত গরু আছে নেওয়া আনা করে, তাই বাদই খোলা হলো এবং অবশেষে গরুটা বাবুল ভাইয়ের হাতে দেওয়া হলো। আমরা অনেকেই কিন্তু এই গরুটা নেওয়ার জন্য পিছিয়ে পিছিয়ে ছুটতেছি, হয়তো কোনো দৌড় যদি দেয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, গরু খুঁজে পাওয়া যাবে না, যেহেতু দেশি গরু লাফালাফি ঝাপাঝাপি করে। তাই গাড়িটা রাস্তায় রয়েছে, এই যে এখানে গাড়িটা রাখা হয়েছে, এই গাড়িটা এখন তোলা হবে। আরও অনেক গরু তোলা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু ছুটে আসছে গরু দেখার জন্য, যে গাড়িতে গরু উঠানো হচ্ছে। তা গাড়িতে কিন্তু জায়গা নাই, আরও একটি গরু উঠবে। তো একটি গরু এখান থেকে নামানো হলো, ছোট গরুটা ওখানে বেঁধে রেখে। এই যে মূলত এই গরুটাও কিন্তু জাহাঙ্গীর আলম ভাইয়ের 20 টাকার খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে। এটার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন। তা দর্শক, কিভাবে গরু গাড়িতে উঠানো হয় এবং কোন টেকনিকে কোন কৌশলে আপনারা গাড়িতে গরু তুলবেন অতি সহজে। তো প্রথমে দেখুন কিভাবে পা ওটা উপরে উঠাই দিল। পা উঠিয়ে দেওয়ার পরে অতি সহজে কিন্তু গরুটা সুন্দরভাবে উঠে গেল। এখন গরুটা ভালো করে বেঁধে নেওয়া হবে, যেহেতু রাস্তাঘাটে ঝাঁকি ঝুঁকি লাগবে, গরুটা কোনো সমস্যা যেন না হয়। এই যে কালো রঙের গরুটা আসলে ২০ টাকার খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে।
তো দর্শক, আমরা কিন্তু ডাঙ্গারহাটে ছুটে চলছি, ডাঙ্গারহাটে যাচ্ছি মোটর সাইকেলে করে। এখন মোটর সাইকেলে আছি। ডাঙ্গারহাটে আসার পরে অনেক ভালো লাগলো, অনেক দিন পরে আসলাম এবং দেখতেছি যে জাহাঙ্গীর আলম ভাই কিন্তু তার গরুটা বেঁধে রাখতেছে। সকালেই অনেক গরু আসছে এবং আরো আসতেছে গরু, হাট জমে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা ভালো আছেন?
আছি ইনশাআল্লাহ। এই গরুটা তো সামনে দেখতেছি, এটা কি আজকে হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ আজকে হাটে নিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে A to Z তথ্য জানান, এটা কতদিন আগে কিনছিলেন আপনি?
এটা প্রায় 3.5 মাস হয়েছে, 3.5 মাস আগে কিনছিলাম।
3.5 মাস আগে কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত টাকা দিয়ে কিনছিলেন?
এই গরুটা কিনছি হইলো 48,000 টাকা দিয়ে।
48,000 টাকা কেনা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যখন কিনছিলেন তখন আপনার ছিল বয়স কিরকম ছিল?
অদাঁত, দাঁত ছিল না তখন আর কি।
আচ্ছা আচ্ছা,
দাঁত নড়ছে, মানে নড়া অবস্থায় নিয়ে আসছি।
আচ্ছা, এখন কয় দাঁত হয়েছে এটা?
2 দাঁত।
2 দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ।
3.5 মাস পালন করছেন। তা আপনি এইভাবে যে মোটা তাজা করছেন, কত সুন্দর চেহারা হয়েছে, চিকচিক করতেছে, তাই রহস্যটা কি, কিভাবে মোটা তাজা করলেন?
এটা তো এই যে হ্যাঁ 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 খাদ্য খিলাইতেছি, 20 টাকার খাদ্য, ওই মিশ্রণ খাদ্য, সেই খাদ্য দিয়ে আল্লাহর রহমতে এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, শুধু 20 টাকার খাদ্য খাওয়াইছেন, পাশাপাশি আর কি খাওয়াইছেন? এমন কি গোপন কথা হয়েছে আমাদেরকে গোপন করতেছেন নাকি?
খড় ঘাস না, আপনি আমার তো বাড়িতে তো নিয়মিতই আসেন, গোপন কিছু করলে তো আপনারা অবশ্যই দেখতে পারবেন, দেখতেন এতদিন।
আচ্ছা আচ্ছা, তাহলে মূল খাদ্য হচ্ছে 20 টাকার খাদ্য, আর পাশাপাশি খড় ঘাস দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ খড় ঘাস। তারও স্বাস্থ্য ভালো হইতো, আমার ঘাস নাই, প্রায় 1.5 মাস থেকে ঘাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা যখন আনলেন আপনি, আনার পর আপনি কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছেন?
প্রথমে কেজি খানিক করে দিছি। হ্যাঁ, ওই এই করুন,
আস্তে আস্তে।
দেখেন দর্শক, এটা নতুন বাই করা হয়েছে তো, মানে যখন কেনা হয়েছিল তখন গয়েল গয়েল আর অন্য কোনো ওষুধ খাওয়াইছেন কিনা এটা আমাদেরকে একটু বলেন।
দড়িটা টাইট করুন, দড়িটা।
যেমন জিঙ্ক আছে, লিভার টনিক আছে, কৃমিনাশক ট্যাবলেট রয়েছে, আপনি কি খাওয়াইছেন?
না, কৃমিনাশক করছি আমি, কৃমিনাশক খিলাইছি, কিন্তু জিঙ্ক লিভার টনিক আমি কখনোই গরুকে খাওয়াই না। এটা একটা গরুকে শুধু একটা গরুর জন্য আনছিলাম, তা ওই গরুর নসিবা হয় নাই। একবার দিছি, পরে মানে ফালাই দিছে। মানে ওই যে একটা বাছুর, সাদা বাছুর আছে, এটা এমন ভাবে মানে সুইটা এসে ফালাই দিছে, পরে আর ওইটাকেও খিলাই।
আচ্ছা ভাই, প্রশ্ন রয়েছে যে আপনি হাটে থেকে যখন এই গরুটা কিনেন, কি লক্ষণ দেখে কিনেছেন?
গরুটা অনেক শুকনো ছিল আর কি, আর গরু এত শুকনো ছিল হাঁটতেই পারে নাই, কিন্তু উঁচা লম্বা ছিল আর কি, উঁচা লম্বা ছিল, লম্বা চূড়া ছিল। এই লম্বা চূড়া দেখে মূলত আমি গরুটা কিনছি।
গরুটা হাটে মানে বিক্রিও করতে পারে নাই, যার গরুটা নিছি সে হাটে নিছে, মানুষে মানে দেখে পছন্দ করে নাই দেখে বিক্রি করতে পারে নাই। পরে যে আমাদের এদিকে এক লোক আছে, উনি মানে ঘুরাই নিয়ে আসছে আর কি, উনি আমাকে ফোন করছে যে একটা গরু ঘুরাই নিয়ে আসছে, গরুটা অনেক শুকনো, নিবেন কিনা। পরে ওই যে আমি যাই এনে নিছি।
তো এই গরুটা আজকে হাটে উঠাতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা কার ছিল তাও আপনারা করবেন।
তা
এই যে ঘুড়ি মেকারের ছেলে, ছোট ছেলের গরু এটা।
সাইদুল সাইদুল।
হ্যাঁ, সাইদুলের ছোট ভাইয়ের গরু।
ও, এটা আজকে
ওর গরু তো ও এখন চিনবেই না যে ওইটা ওর গরু।
জি জি, তা তো চিনবে না। 3.5 মাস হয়েছে গরুটা কেনার।
হ্যাঁ,
তা আজকে কোন হাট?
আজকে ডাঙ্গার হাটে নিব গরুটা। আমার ঘরের কাজ করতেছি, টাকার দরকার বিধায় গরুটা বিক্রি করে দিব।
এর পরবর্তীতে কি আপনি আরো গরু কেনার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমি তো কাজই এটা আমার, দেখা গেছে গরু কিনি বিক্রি করি
মূলত আপনি গরু কেনার পরে কতদিন মেয়াদি পালন করেন?
4 থেকে 6 মাস।
4 থেকে 6 মাস।
হ্যাঁ, কিন্তু এটাও অল্প সময়ে বিক্রি করতেছি। আরো রাখার ইচ্ছা ছিল, 1-1.5 মাস শবে বরাত পর্যন্ত রাখার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে ঘরের কাজ করতেছি বিধায় টাকার একটু সংকটে পড়ছি বিধায় এই গরুটা বিক্রি করবো।
এখন বর্তমানে আপনার খামারে কয়টা গরু আছে?
এটা চলে গেলে আর 6টা আছে, তবে আরেকটা কিনবো, ছোট ছোট দেখে আরেকটা কিনবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে খুব দ্রুতই আরেকটা গরু কিনবো।
সামনে 2025 সাল এবং শবরাত এবং ঈদুল আজহা রয়েছে, এই উপলক্ষে আপনি কি গরু মোটা তাজা করার চিন্তা ভাবনা আছে? যে এরকম
না না, আমি ওই ধরনের কোনো উপলক্ষ করে গরুই করি না। আমি প্রথমে কুরবানি উপলক্ষ করে গরু রাখতাম। তা কুরবানিতে আমাদের এলাকায় দেখা গেছে যে কয়বারই গরু রাখছি দাম প্রচুর কম যায়, সবাই কুরবানির জন্য গরু রাখে বিধায়।
সবাই রাখে, দাম কম যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন আমি পাই মানে দাম পাই তখনই গরু বিক্রি করে দিই।
তা আপনি মাশাআল্লাহ এত সুন্দর করেছেন গরুটা, আজকে হাটে উঠানো হচ্ছে। আপনি যে নিজে হাটে যান না দালালের মাধ্যমে বিক্রি করেন?
না, আমি নিজেই নিয়ে যাই, নিজে বিক্রি করি।
কেন এটা করেন কেন?
আমি যতগুলা গরু মানে দালালকে দিছি, আগে এভাবে করতাম না, কিন্তু দেখা গেছে ওরা বাকি নেয়, পরিচিত লোক তো, এলাকার সবাই তো পরিচিত, আইসা বলে যে বিকালে টাকা দিব, ওই বিকালের কথা কয়ে এমন সময় হয় 7 দিনও টাকা দেয় না। আবার যাও বা টাকা দেয়, বলে যে গরু বিক্রি করে লস খাইছি, লস খাইছি, টাকা কম নেন। আসলে এইভাবে মানে আমার পছন্দনীয় না। আর কাজগুলো কথায় কাজে যাদের মিল নাই, এই কারণে তাদের আমি বাড়িতে ডাকি না।
দালালে তো কথা কাজে মিল নাই, টেকনিক খাড়ায়।
হ্যাঁ, কথায় কাজে যাদের মিল নাই তাদের আমি বাড়িতেই ডাকি না।
এখন আপনি নিজেই গরু কিনেন, নিজেই বিক্রি করেন।
হ্যাঁ, নিজেই কিনি নিজে বিক্রি করি। এখন 10 টাকা কম আর বেশি ওই বাজারে নিয়ে যাই, আমি নগদ টাকায় বিক্রি করব। আর হইলো দালালে যে দাম দেয়, 15,000 টাকা পর্যন্ত আমি বেশি বিক্রি করছি।
মানে সেফট করছেন?
হ্যাঁ হ্যাঁ, 15,000, মানে যা দাম দিয়ে গেছে 15,000 টাকা পর্যন্ত গরু প্রতি বেশি বিক্রি হয়েছে।
তা আপনি আশা করছেন কিরকম এই গরুটা?
এখন আশা দেখি হাটে কিরকম হয়, এখন তো বাজার খারাপ।
এটা কিনা ছিল কত?
48,000 টাকা।
48,000 টাকা। মাশাআল্লাহ, 3.5 মাস লালন পালন করেছে, 48,000 টাকা দিয়ে কিনা ছিল এই গরুটা। আশা করতেছে ভালো একটি দাম যাবে। তা ভাই, আপনার যে এই 20 টাকার খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করতেছেন এবং বেশ লাভবান হচ্ছেন, তা এই খাদ্যটা যদি অন্য কোনো ভাই কোনো খামারি নিতে চায়, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এই বিষয়ে যদি আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটা যদি দর্শকদের দিতেন তাহলে ভালো হতো।
আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো 01,
এক মিনিট, নাম্বারটা কন্ট্যাক্ট করে।
আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো 01740187160, এটাই হলো আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কেউ খাদ্য নিতে পারবে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই কাঙ্ক্ষিত কালো রঙের ষাঁড় গরুটা। মূলত জাহাঙ্গীর আলম ভাই 3.5 মাস হয়েছে এই গরুটা কিনছে এবং 3.5 মাস পর যেহেতু ভাইয়ের টাকার প্রয়োজন, বাড়িতে কাজ করতেছে, মিস্ত্রি লাগানো হয়েছে, তাই নিজেই আজকে হাটে যেয়ে এই গরুটা বিক্রি করবে। এবং এই গরুটা 20 টাকার খাদ্য দিয়ে 3.5 মাস ধরে খাদ্য খেলে মোটা তাজা করেছেন এবং কিনা ছিল ভাই কত জানি?
48,000 টাকা।
48,000 টাকার গরু, মাথাই নষ্ট মামা। 48,000 টাকার গরু 3.5 মাস পালন করার পর আজকে হাটে উঠানো হবে এবং কত টাকা বিক্রি করে আপনাদেরকে অবশ্যই জানাবো, সাথেই থাকবেন। তো সম্মানিত দর্শক, আপনাদের যে গরুটা প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি, কিভাবে মোটা তাজা করা হয়েছে, কিভাবে পালন করা হয়েছে, জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই কালো রঙের ষাঁড় গরুটা আজকে হাটে নিয়ে আসছেন এবং অবশেষে বিক্রি করা হলো। তা আমরা জানবো আসলে এই গরুটা কত টাকা বিক্রি করা হয়েছে এবং কত টাকা কিনা ছিল, কিরকম লাভ হয়েছে, এ বিষয়ে জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছে শুনবেন। ভাই, কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম।
গরুটা আসলে আপনি কতদিন ধরে পালন করলেন এবং কত টাকা কিনেছেন আজকে, কত টাকা বিক্রি করলেন?
হ্যাঁ, গরুটা 3 মাস 10-15 দিন পালন করছি। 48,700 টাকা দিয়ে কিনা ছিল, বিক্রি হয়েছে হলো 80,500 টাকা।
লেখা টেকা সহ
হ্যাঁ, লেখায় বাদ গেছে হলো 500, 400 টাকা, 80,000 টাকা আমার টিকছে আর কি।
80,000।
হ্যাঁ, 3.5 মাসে।
আপনি ওই ২০ টাকার খাদ্য দিয়ে?
হ্যাঁ, ওই ২০ টাকার খাদ্য দিয়ে আমি এই গরু লালন পালন করছি। আপনারা তো আমার খামারে নিয়মিত যান, নিয়মিত দেখেন যে আমার ওই ২০ টাকার খাদ্য দিয়ে ইনশাল্লাহ এই গরুটা মোটা তাজা করা হয়েছে। এই যে এই গরুটাও ২০ টাকার খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটাও ২০ টাকার খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে। এটা ১০০ পার হবে ইনশাল্লাহ।
এটা ১০০ পার হবে। কিরকম দাম বলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি থেকে কিনে আনছে তো, পাইকারি কিনে নিয়ে আসছে। এটা হলো আমার খুবের গরু, এটা পাইকারি নিয়ে আসছে। তা কত দিয়ে কিনছে জানি না, তবে ১০০ পার হবে।